আমার এক পাশেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে কালীর সুন্দর একটা মুখোশ। শুধু কালীর নয়, পাশেই কিন্তু রয়েছে হনুমানের। হ্যাঁ, এই ধরনের রং বেরঙের বিভিন্ন ধরনের মুখোশ তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে কালিয়াগঞ্জের সাধন বর্মন। দিন রাত্রি সে একের পর এক বিভিন্ন ধরনের কাঠের মুখোশ বানিয়ে চলছে আজ 5 বছর ধরে। মাধ্যমিক পরীক্ষার পরপরই সাধনের শখ ছিল নতুন কিছু তৈরি করা। তারপর থেকেই সে তৈরি করতে শুরু করে দেয় বিভিন্ন ধরনের রং বেরঙের হনুমান, কালী এবং কোথাও বা বাঘ, আবার কোথাও বা বুড়াবুড়ির বিভিন্ন ধরনের রং বেরঙের মুখোশ। আর আমি সাধনের সাথেই কথা বলবো। তো সাধন, কেমন লাগে এই মুখোশগুলো তৈরি করতে?
খুব ভালো লাগে আমাকে।
খুব ভালো লাগে। তো হচ্ছে কত বছর ধরে বানাচ্ছ এবং সরকারি কোনো সহযোগিতা পেয়েছো তুমি?
আমি 5-7 বছর ধরে বানাচ্ছি, সরকারি কোনো সহযোগিতা পাইনি।
আচ্ছা, এই মুখোশগুলো কোথায় বিক্রি করো, কিরকম দামে বিক্রি করো?
বিক্রি করি অ্যাকচুয়ালি কাছের লোক, মানে কখনো বায়না দিলে যদি, তাহলে আমি বানাই। তাছাড়া এমনি নিজে কাজ এমনি আস্তে আস্তে টুকটাক করে চলতে থাকে।
কিরকম খরচ হয় এগুলো বানাতে, কতদিন সময় লাগে?
খরচ বলতে আমি একটা গাছ কিনে নিয়ে আসতে হয়, তো গাছটা এখন যেরকম বানাবো সেরকমই আর কি একটা খরচ, একটা অনুমান করে 500-700 টাকা করে লাগে। একটা ছোট্ট করে ডুমডুম নিয়ে আসি কাঠে, তো একটা ছোট্ট ডুমে কাঠে দুইটা আমার মুখোশ তৈরি করি।
আচ্ছা, আমি এখন সাধনের, তোমার হচ্ছে কতদূর পড়াশোনা করেছো, কত বছর ধরে এটা কাজ শুরু করেছো?
পড়াশোনা করছি আমি 2014 সালে, 14 সাল পর্যন্ত আমি পড়াশোনা করছি, মাধ্যমিক পর্যন্ত। 25 নম্বর ব্যাক পাওয়ার পর পড়াশোনা বাদ দিয়েছি।
কেন বাদ দিয়েছিলে?
মানে অভাব ছিল সংসারে, যার জন্যই বাদ দিয়েছি।
আচ্ছা, তো সংসারের অভাবের জন্য বাদ দিয়েছিলে।
হ্যাঁ।
তো এখানে কিসের কিসের মুখোশ বানাচ্ছ তুমি?
এখানে কালীর আছে, বুড়ো বুড়ি আছে, বাঘের মুখা আছে, রাক্ষসী মুখা আছে, অনেক ধরনের, মানে বিভিন্ন ধরনের মুখোশ তৈরি আছে।
এই মুখোশগুলো দিয়ে কি হয়?
এই মুখোশগুলো দিয়ে কেউ বাড়িতে আবার সাজানোর জন্য নিয়ে যায়। তো অ্যাকচুয়ালি শিল্প মেলায় আমাদের নিয়ে এর আগে নিয়ে যাওয়ার কথা ছিল, তো দাদাটা বললো নিয়ে যাওয়ার কথা ছিল, দাদাটা পরে বলতেছে নিয়ে যাবে না, তো যার জন্য এখন বাড়িতে আছে। আর তাছাড়া এখন অনেক রকমের আরও তৈরি করছি। তৈরি করার পর এগুলো এখন দেখি এখন কি হয়।
আচ্ছা, বলছি এই যে এখানে যে সমস্ত মুখোশগুলো আছে, সেই মুখোশগুলো কি বিক্রি আমার কোথায় করবা?
বিক্রি বলতে শিল্পী মেলায় নিয়ে যাই।
আর ভাড়া দাও নাকি?
আর ভাড়া দিই।
আচ্ছা, ভাড়া দাও। কিরকম ভাড়া
দাম ভাড়া পড়ে?
ভাড়া পড়ে মানে 500-700 টাকা করে এক একটা,
সবগুলোর
মানে পিচ, এক একটা পিস 500-700 টাকা।
এক একটা পিস? আচ্ছা আচ্ছা, এগুলোর মেলাতে কি নাচে এগুলান পরে নাকি?
এগুলো পরে মেলাতে নাচে।
মানে তোমার কাছ থেকেই ভাড়া নিয়ে এগুলো নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগে তোমার এই যে এইসব মুখোশ বানাতে, কেমন লাগে? কতটা আনন্দ পাও?
খুব আনন্দ পাই আমি,
কেন আনন্দ পাও?
কারণ এগুলা রং করতে হয়, তারপর একটা নিজের একটা মানুষের মতো একটা অর্ধেকটাই মানুষের মতো তৈরি করার মতো, যার জন্যে তারপর রং নিয়ে আমাকে খুব খেলতে ভালো লাগে, যার জন্যই আমি এটা কাজ করি।
আচ্ছা, বলছি এই যে একটা সুন্দর একটা শিল্প, এই জিনিসটা শিখছো কোথা থেকে?
আমি শিখছি প্রথমে আমাদের পাশে নসিরহাট হরিহরপুরে এখানে একটা সার্বজনীন দুর্গোৎসব পুজো হয় এখানে। তো এখান থেকে মালদা থেকে শিল্প আসলো তোমার হচ্ছে বটুকা ভৈরব চৌধুরী, ওনার কাছ থেকে শেখা। তো আস্তে আস্তে 5-7 বছর ধরে ওনার কাছ থেকে শিখছিলাম। এখানে বছরে বছরে দুর্গাপূজায় আসেন উনি। তো আসার পর ওখান থেকে ওনার কাছ থেকে শিখতে শিখতে লাস্টে এই পর্যায়ে আমি পৌঁছাইছি।
আচ্ছা,
বলছি এই যে এইসব জিনিস যে বানিয়ে বিক্রি করে কি মানে তোমার কেমন লাভ হয়?
লাভ বলতে অ্যাকচুয়ালি বেশি তো বিক্রি হয় না, ওই বছরে এক দুইবার আমরা আর কি শিল্পী, একবার আর কি শিল্পী মেলা নিয়ে যাই, তারপরে এগুলো বাড়িতে পড়ে থাকে,
হুম, আচ্ছা
ভাড়া যায়
তারপর ভাড়া যায়, যখন তখন ভাড়া নিয়ে যায় আর কি, চার্জার যায়।
আচ্ছা, সেগুলো তো তাহলে দূর দূরান্তও যাচ্ছে, বিভিন্ন জেলাও যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এই যে তাহলে তো সেরকম ভাবে লাভ হয় না, তাও তুমি বানাও কেন?
না বানাই এই কারণে খুব ভালো লাগে, তাছাড়াও
হুম,
শখের জন্য।
শখের জন্য।
আচ্ছা, আর তোমার বাড়িতে তো মানে হচ্ছে বাবা কি করে?
বাবা কৃষিকাজ করে।
কি কৃষি কাজ করে?
হ্যাঁ,
তাহলে তুমি এই কাজ করছো, তোমার তো এখানে সময়টা দিতে হচ্ছে বেশি, তাহলে এখান থেকে লাভ হচ্ছে না, তা সত্ত্বেও তুমি হচ্ছে কেন কাজ করো?
কী করবো, তাছাড়া তো আদার্স কাজ করতে পারছি না।
আচ্ছা,
আদার্স কাজ করতে গেলে এখন পয়সা কড়ি, যে কোনো একটা ব্যবসায় নামতে গেলে পয়সা কড়ি লাগবে।
সরকারি সাহায্য পেয়েছো?
না, এখনও পর্যন্ত পাইনি।
এখনো পাওনি না? আবেদন করেছো?
আবেদন ফর্ম ফিল আপ করতে গেলে ওই পয়সা খাওয়াতে হচ্ছে, যার জন্য কোনো কিছু হয় না।
কোথায় খাওয়াতে হচ্ছে?
এখন খাওয়াতে হচ্ছে কোথায় এখন সেটা তো বলতে পারছি না, এখনও ফর্ম পর্যন্ত নেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা।
মায়ের সাথে একটু নিয়ে নিবা বাড়ি তোমার।